هل لك سر عند الله بينك أنت وبين الله؟
আগে ছিল বক্তা, এখন হয়েছে টিকটকার। চুলের কাটিং চেঞ্জ করে এখন নায়কও হতে যাচ্ছে।
প্লিজ, এটা আমার পার্সোনাল একটা বিষয় যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই, বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে, আপনি সার্চ দিলে পাবেন, আমি ছেড়ে দিয়েছি।
পরবর্তীতে আপনিও যদি এমনটা করেন, আল্লাহকে আপনাকে মাফ করবে? মাহাদ আল্লাহ, প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, এরকম চিন্তা চেতনা কলিজার মধ্যে নাই। দোষ কিন্তু শ্রোতারও আছে, দোষ খালি টিকটকারদের আর বক্তাদের না, শ্রোতারও আছে। চলনে বলনে কথনে কোনো দিনের সিমটমই নাই, খালি জুব্বাটা আছে, দাড়িটা আছে আর টুপিটা আছে, ঠোঁটো লিপস্টিক মারিয়া, তারপরে এলোমেলো কিছু আলোচনা, আমার এখান থেকে কদ্দুর, মিজান ভাইয়ের ওখান থেকে কদ্দুর, শায়েখ ahmadullah সাহেবের ওখান থেকে কদ্দুর, আরেকজনের থেকে নিয়ে এসা কোকিল পাখির মতো তুতা পাখির মতো থরথর থরথর করে বলে ফেলায়। আর মানুষ মনে করে আরে বাপ রে বাপ, এ তো যেন তেন আলেম না। কেন শুনতে গিয়েছিলেন? বলবেন হুজুর বুঝি নাই তো। কেন বুঝবেন না? একজন স্কলারের 20টা আলোচনা শুনলে বোঝা যায় যে এই স্কলারটা দৌড় কদ্দুর এবং উনি পড়াশোনা করেন কিনা, কোরআন হাদিস সম্পর্কে তার জ্ঞান আছে কিনা। আপনারা এই যে এখানে সোশ্যাল মাধ্যমের অনেক ভাইরা আছে, অনেকে কি করে 2-3 হাজার টাকার জন্য রংপুর থেকে টানে নিয়ে এসে তারপরে এটার বক্তা বানায়। এর জন্য দায়ী বাংলাদেশের কয়েকটা মিডিয়া। আলহামদুলিল্লাহ আমি এখানে এরকম কাউকে অ্যালাউ করি না এবং ঢুকতেও দিই না। আমি যে কথাটা বলতে চাচ্ছি, ইউটিউবার ভাই এবং শ্রোতা দুই পক্ষকে সোচ্চার হতে হবে। যার আলোচনা শুনবেন তার কতটুকু যোগ্যতা আছে আগে এটা বুঝে নেন, তারপর আলোচনাটা শোনেন তিনি কোন ক্যাটাগরির। লজ্জায় মাথা নত হয়ে যায়, আসলে আমরা যাচ্ছি কোথায়। এতদিন ছিল বক্তা, ওয়াজ করেছে ইউটিউবে, বিভিন্ন মাহফিলেও দাওয়াত দিয়েছে, আর আজকে সে নায়ক হতে যাচ্ছে। জামার ঠিক নাই, পাঞ্জাবির ঠিক নাই, দাড়ির ঠিক নাই, চুলের কাটিং কুটিং করে এই বদমাইশি দেখবেন আবার 20 দিন 25 দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে। জুতা দিয়া পিটাইয়া এ সমস্ত লম্পটগুলোকে সাইজ করে ফেলা উচিত। আর বাংলাদেশের মানুষ তো ক্ষমা করতে জানে, ক্ষমা করে দেন। ভুল হলে ক্ষমা অবশ্যই করবেন, কেন করবেন না? ভুল হলে ক্ষমা করবেন, কিন্তু ইসলামিক স্কলার যার থেকে দিন নিচ্ছেন সে মানুষটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে। সমস্ত রাবিদের হাদিস কেন গ্রহণ করা হয় না? চারিত্রিক ত্রুটি থাকলে তার থেকে হাদিস নেওয়া যেমন যায় না, চারিত্রিক ত্রুটি থাকলে ওই ব্যক্তির থেকে দিন শেখাও জায়েজ নাই, কারণ এই দিন শিখে কোনো লাভ নাই। এই ছেলেগুলো যেটা হয়, প্রথমে বক্তা, পরে টিকটকার, মানুষ এদের সাথে সাথে নাচে, ঠিক 2 মাস পরে এসে আবার জুব্বা টুপি লাগায়, আমার ভুল হয়েছিল, আমার ক্ষমা করিয়ে দেন। আর মানুষজন বাস ক্ষমা করে দেয়। ক্ষমা করে দেওয়ার পরে আবার সে পুরার, এতদিন তো পরিচিত হয় না, এখন আরো বেশি পরিচিত হয়েছে। কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে, ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে, আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই, জনপ্রিয়তা কিন্তু কমতেছে না। তোর জনপ্রিয়তায় ঝাঁটার বাড়ি বদমাস। জনপ্রিয়তা দিয়ে কি করবি? জনপ্রিয়তা দিয়ে কি করবি? পানি খাবি? জনপ্রিয়তা তো হিরো আলমেরও আছে, জনপ্রিয়তা কার নাই? সোশ্যাল মাধ্যমে যারা টিকটকার, এদের জনপ্রিয়তা কি কম? এ মেয়ে নিয়ে নাচানাচি যারা করে জনপ্রিয়তা কম? জনপ্রিয়তাই সফলতার মানদণ্ড না ভাই, ভুল বুঝেন না। সফলতার মানদণ্ড হচ্ছে এখলাস নিয়ে কতটুকু আপনি কাজ করতেছেন। সুতরাং এই টিকটকার ফিকটকার, এই যাদের ব্যাকগ্রাউন্ড খারাপ, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, মাদ্রাসায় পড়ছে কিনা সন্দেহ আছে, অথবা পড়েছে কোরআন হাদিস পড়ে বিপদগামী হয়ে গেছে, আস্তিক থেকে নাস্তিক হয়ে গেছে, ও ওর পথে হাঁটুক ভাই। পরবর্তীতে যদি এরকম আয়সা ভুল হয়েছে ক্ষমা করে দেন, আজকে থেকে আবার ওয়াজ শুরু করলাম। এই সমস্ত মানুষগুলোকে বয়কট করেন যারা খালি প্রেম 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 ছাড়া কোনো টপিক নাই, এদেরকে বয়কট করেন। যে সমস্ত মানুষগুলো আল্লাহকে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য দাওয়াতি কাজ করছে, বড় বড় শাইখুল হাদিস মুহাদ্দিস আছে এলাকার মধ্যে, এদেরকে বেল দেয় না, ভাইরাল বক্তা খুঁজে খালি। কেন কেন ভাইরাল বক্তা খুঁজতে হবে? অনেকে আমাদের কাছে ফোন দেয় মাহফিলের জন্য, আমি জিজ্ঞেস করি হোয়াটসঅ্যাপে নক দিলে যে এলাকার শাইখুল হাদিস মুহাদ্দিস বড় প্রিন্সিপাল এদেরকে দাওয়াত দিচ্ছেন তো? আর নামটা সবসময় ওনাদের নামের নিচে আমাদের নামটা দিবেন, এটা বলে দিই। এলাকা ভিত্তিক বড় বড় শাইখুল হাদিস মুহাদ্দিসকে বেল দেয় না, পরিচিত ফেস, এই জন্য ওনার নামটা বড় করে দেয় না। কিয়ামতের আলামত। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। এই টিকটকার বিকারগ্রস্ত মাদকাসক্ত লম্পট ইতরদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের বাংলাদেশের মানুষগুলোকে, জমিনটাকে হেফাজতে রাখুক, আমিন। সম্প্রতি যৌতুক চাওয়ায় একজন মুরব্বীকে দড়ি দিয়ে বেঁধে ফেলেছে এবং জামাইকেও আটকে ফেলেছে। সোশ্যাল মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়েছে। যৌতুকের ব্যাপারে ইসলামের বক্তব্য কি? আর যৌতুক যারা চায় তাদের ব্যাপারে আমাদের প্রতিবাদের ভাষা এ রশি দিয়ে না বেঁধে অন্য কিছু হতে পারে কিনা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। লজ্জা লাগে, লজ্জা লাগে, হৃদয় রক্তক্ষরণ হয় যে বাংলাদেশে এই জিনিসটা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে। ছেলে যখন বিয়ে করাচ্ছে, এ দেখেন আমার কাছে 4-5 দিন আগে ফোন এসেছে, 4-5 দিন আগে ছেলে ফোন দিয়ে বলতেছে যে হুজুর সরকারি চাকরি হয়েছে, আলহামদুলিল্লাহ, বিনা ঘুষে সরকারি চাকরি হয়েছে, পরীক্ষা দিয়েছি, টিকে গেছি, সরকারি চাকরি হয়ে গেছে। আমি বিয়ে করার জন্য বাড়ি থেকে বলতেছি যে মেয়ে দেখো, আব্বা বলছে যে যৌতুক নেবে 15,00,000 টাকার বেশি না আর কি, 15 লক্ষ টাকা যৌতুক নিবে। আব্বা বলছে যে যদি যৌতুক তুই না নিস, তোরে জন্ম দিছি, এ বেটা এতদিন তোরে পড়াইছি, খরচ হয়েছে না, তুই সরকারি চাকরি পাইলি যৌতুক নিবি 15 লাখ, 15 লাখ এখন পাওয়া যাবে, সরকারি চাকরি তুই করতেছিস, যৌতুক নিলে বিয়েতে আমি আসি, আর যদি যৌতুক না নিস তোর বিয়েতে আমি যাইতাম না। আমি মনে করছি যে এটা বাপ না, এটা আবু জাহেলের মামাতো ভাই, এটা বাপ না। সরকারি চাকরি তার হয়েছে ঘুষ ছাড়া, আল্লাহ তাআলা রহম করেছে। বাপের তো খুশি হওয়ার কথা যে সন্তান সরকারি চাকরি পেয়েছে। বাংলাদেশে অনেক বাপ মা এরকম আছে, ছেলে যদি একটু ভালো চাকরি বাকরি করে বা একটু পয়সাওয়ালা হয়, ব্যাংক ব্যালেন্স জমে গেছে ধরেন 50 লাখ, ঢাকা একটা ফ্ল্যাট হয়ে গেছে, চিন্তা করে ছেলে তো এখন দুধে লাগায়, টান দিলেই মেয়ের বাপের কাছ থেকে কচকচে খালি টাকা বাইর হবে। শোনেন, শুকুরের গোশত খাওয়া যেমন হারাম, শুকুরের পেশাব পায়খানা খাওয়া যেমন হারাম, এই ধরনের কোনো টাকা জোর করে নেওয়া তেমনই হারাম। আল্লাহ তাআলা তেমনই হারাম করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হারাম বা অন্যায়ভাবে এই ধরনের কোনো খাবার, কোনো অর্থ এটা গ্রহণ করা, এটা ইসলামিক শরিয়ায় সম্পূর্ণরূপে হারাম, এটা জায়েজ নাই। এই যে যাকাত, এই আপনার যৌতুক যারা নেয়, একটা কথা বলি আপনাদেরকে, যৌতুকের টাকা নিয়ে কেউ কোনোদিন শিল্পপতি হতে পারে না ভাই। যৌতুকের টাকা নিয়ে আপনার কাছে যেই বাবা তার এই রাজকন্যাটাকে তুলে দিল, আপনি বলবেন যে আমার বউ তো অত সুন্দর না, মেয়ে হোক কালো, মেয়ে হোক খাটো, মেয়ে হোক বাটি, মেয়ে হোক মোটা, মেয়ে হোক লম্বা, মেয়ে অসুন্দর বা সুন্দর, প্রত্যেকটা মেয়ে তার বাবার রাজ্যে কিন্তু রাজকন্যার মতো। একটা মেয়েকে 20 বছর 22 বছর যে বাবা কষ্ট করে লালন পালন করলো, আপনি কি মনে করেন আপনি ভালোবাসেন চাচার মেয়েকে? চাচা ভালোবাসে না? চাচা অনেক সময় কাঁদতে পারে না, আড়ালে কাঁদে, বলতে পারে না, আড়ালে বলে। কাকা অনেক সময় নিজের আবেগটাকে প্রকাশ করতে পারে না। তো 22 বছর 24 বছর যে মেয়েটাকে লালন পালন করে আপনার হাতে তুলে দিল, আর কি চান মিয়া আপনি? যে তার ভালোবাসার বস্তুটাকে, তার রাজ্যের রাজকন্যাটাকে, যাকে দেখে সে দুপুরবেলায় ভাত খেত, যাকে দেখে সে ঘুমাতো, যার কপালে চুমো দিত, যে মেয়েটাকে কোনোদিন ফুলের একটা আঁচড়ও দেয় নাই, যে মেয়েটাকে কোনোদিন থাপ্পড় মারার কল্পনাও করে নাই, এরকম একটা মেয়েকে আপনার হাতে তুলে দিল, আর কি চান আপনি? আপনি তারপরে পালসার হোন্ডা চান। আপনার বিয়ে করা উচিত পালসার হোন্ডারে। আর যারা যৌতুক চায় এদের বিয়ে করা উচিত টাকারে। যারাই যৌতুক চাইবে, চাচারে যেরকম বাঁধছে রশি দিয়ে আপনারাও বাঁধবেন। যৌতুক দেওয়াও হারাম, নেওয়াও হারাম, যৌতুক নেবেন না। তবে হ্যাঁ, এখানে কৌশল আরেকটা আছে। মেয়ের বাপেরাও এখন আছে অতি চালাক। যৌতুক কেন নেবে না? ও যৌতুক যদি 10 লাখ টাকা চাই করে, মানে চাই, 15 লাখ টাকা আবার মোহরানা ধরে দিয়ে দেয়। যদি বলা হয় ছেলেতে এত কামায় না, 15 লক্ষ টাকা মোহরানা কেন দিলেন? হুজুর শুরুতে আটকায় দিলাম যেন সাইডে ভাগতে না পারে, কারণ ছাড়লে তো আবার 15 লাখ টাকা দিতে হবে কাবিলের। তো ভাই, বিবাহ শাদী এটা একটা পবিত্র বিষয়, এটাকে অপবিত্র আমরা কেন করতেছি? কেন বিয়ে শাদীর মধ্যে কৌশল অবলম্বন করছি? কেন যৌতুকের দাবি আমরা করতেছি? কারা করতেছে এরা? এরা মানুষ না, এরা পশুর চাইতে অধম, এরা হাইওয়ান। আল্লাহ তোরে হাত দিছে, আল্লাহ তোমার পা দিয়েছে, হাত দিয়ে উপার্জন করো, পা দিয়ে উপার্জন করো, পরিশ্রম করো, যা আসবে এটার মধ্যে বরকত থাকবে। ঘুষ খাওয়া, সুদ খাওয়া যেমন হারাম, যৌতুক খাওয়া, যৌতুক নেওয়া তেমনই হারাম। যৌতুককে বাংলাদেশ থেকে বিদায় করতে হবে। যৌতুক নিবও না। আর যে সমস্ত বাপদের বেশি উত্তেজনা, এই যৌতুকের জন্য অস্থির, বাপকে বলবেন যে আব্বা আপনি আরেকটা বিয়ে করেন। বাপ যদি এই কথা বলে যে যৌতুক ছাড়া তোর বিয়ে কিন্তু হবে না, মা যদি বলে যৌতুক নিব, তাহলে মাকেও বলবেন যে আম্মা আপনি আরেকটা বিয়ে করেন, যে নিজে যে যৌতুক নেন। এভাবেই বলবেন, কারণ এই বাপরা হয় ভালো।